আসসালামু আলাইকুম। এই দেখুন মাছ নিয়ে এসেছে সকাল সকাল, নদীর পাঁচমিশালি মাছ। এখানে সব পদের মাছই আছে, চিংড়ি মাছ, তারপর মলা মাছ, তারপর আছে চান্দা মাছ, এই যেগুলো বাতাসি মাছ, পাঁচমিশালি মাছ, পুঁটি মাছ। এখানে এনেছে সরপুঁটি মাছ, এই দেখুন চটালো চটালো খুব সুন্দর। তারপরে এখানেও আছে নদীর মাছই, এখানেও মিশালো মাছ। এই যে এটা হলো বোয়াল, এই যেটা কাঠকুনি বলে। সব পদের মাছই আছে। আর এখানে আছে এই দেখুন ছোট ছোট তেলাপিয়া, এই যে অনেক সুন্দর। এই সবগুলো গুঁড়ো মাছ অনেক সস্তায় পেয়েছে। গুঁড়া মাছ সবসময় পাওয়া যায় না, সেজন্য আজকে পেয়েছে বলে অনেকগুলো গুঁড়া মাছই নিয়ে এসেছে অনেক কম দামে। মাছগুলো বেছে আলাদা করে নিতেছি। এই যে আজকে এই দেখুন এই গুঁড়া মাছ দিয়ে, মলা মাছ দিয়ে এই যে বাজার থেকে লতি নিয়ে এসেছে, এই লতি দিয়ে রান্না করব। আপনারা তো জানেনই আমি রান্নার ভিডিও ছাড়ি, তো এগুলো দিয়ে রান্না করে আজকে রেসিপিটা দিব। আজকে গুঁড়া মাছের রান্না দিব। আজকে বাজারে অনেক শাক সবজি ছিল। এই দেখুন কি সুন্দর শাক, কুমড়ো শাক, তারপরে এনেছে এই যে কলমি শাক, লাউ, পটল, তারপরে করলা, ভেন্ডি, বেগুন, অনেক সবজি এনেছে, খুব সস্তায় পেয়েছে সকাল সকাল বাজারে গিয়ে।
আমার রান্নার নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই এই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর আমার YouTube channel Parvin village food ওইটা একবার সাবস্ক্রাইব করে আসবেন, ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।